রাত্রে সাড়ে বারোটায় টাইম ছিল, এখন বাজে রাত দেড়টা। ঢাকার থেকে মাত্র বাসে উঠলাম আমরা, শ্যামলীর একটা বিজনেস ক্লাস, যদিও গাড়িটা অরিজিনাল না, what ever, যেরকম পেমেন্ট করেছি সেরকমই গাড়ি পেয়েছি। এখন ফ্লাইওভার থেকে নামলাম, আমরা রাত দেড়টার সময় যাত্রা শুরু করলাম। দেখা যাক এরপরে আমরা কখন কোথায় কিভাবে যেতে পারি। রাত দেড়টায় রওনা দিয়ে এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আমরা এসে পৌঁছেছি সীতাকুণ্ড। সীতাকুণ্ড নেমে এই এখানকার বিখ্যাত হোটেল সৌদিয়ায় খাওয়া দাওয়া করলাম, যদিও খাবারটা খুব একটা ভালো ছিল না। Hotel Saudia is not anymore recommended. তো এখন আমাদের যেটা প্ল্যান, আমরা সর্বপ্রথম যাব হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আমরা কেউই এই পাহাড়ে আগে উঠিনি। আমি গিয়েছিলাম তিরানব্বই সালে, আমি চন্দ্রনাথ পাহাড়ে উঠেছি একবার, তো এত বছরে যাইনি, তো এবার যাচ্ছি। তো আমি একটু ফ্রেশ হতে গিয়েছিলাম, এই ফাঁকে আমার সাথে আছে এখানে নজরুল, আমার সাথে আছে মাসুম, দেখা যাচ্ছে ওকে। তো ওরা সিএনজি এটা ঠিক করে ফেলেছে। সিএনজি এটা নেবে এখন একশো টাকা, এটা নিয়ে আমরা যাই। এই রাস্তা দিয়ে আমরা একটা সিএনজি নিয়ে আসলাম, সিএনজি একশো টাকা নিল। তো এখান থেকেই মূলত আমাদের মূল ট্রেকিং শুরু হবে। এখানে আছে ব্যাগ জমা রাখার সেন্টার, ব্যাগ জমা রাখার এটা এগুলো এখনো খোলেনি। স্টোর। আর এই আমার সফর সঙ্গীরা হাঁটা শুরু করেছে, তো আমিও ওদের সাথে সাথে হাঁটা শুরু করছি। এখন বাজে সকাল ছটা পঞ্চাশ মিনিট। তো আমরা চন্দ্রনাথ অভিমুখে যাত্রা শুরু করলাম। এ রাস্তায় আমি শেষ এসেছিলাম উনিশশো বিরানব্বই বা তিরানব্বই সালে, তো এরপর এখন আবার আসছি। তো প্রথম প্রথম প্রতিটা ট্রেকেই, প্রতিটা পাহাড়ে, প্রতিটা জায়গায় আমার স্পিড খুব ভালোই থাকে, খুব ফুরফুরে মেজাজে থাকি। তো একটু পরে সেটা যথারীতি নাই হয়ে যায়। তো দেখা যাক, উঠতে থাকি কত দূর যাওয়া যায়।
আর একটা ইন্টারেস্টিং জিনিস পেলাম, আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন এখানটা পার্কিং লট আছে। এই পার্কিং লটের পরেই চন্দ্রনাথ পাহাড়ের আসল ফটক অ্যান্ড সামথিং। আর একটা জিনিস একটু বলি, যারা আসবেন দয়া করে এটি একটি পবিত্র স্থান, এটার পবিত্রতা রক্ষা করবেন।
এটা লেখাগুলি দেখা,
এই গেট দিয়ে ঢুকলেই প্রথমে যেটা পড়ছে এটা হচ্ছে স্বয়ম্ভুনাথ মন্দির, এই সিঁড়ি দিয়ে। আর চন্দ্রনাথ পাহাড়ের মূল যে পথ সেটা হচ্ছে এপাশে। তো আমরা এপাশ দিয়ে ওঠা শুরু করি। ওঠা শুরু করতেই কয়েক মিনিট পরে এখানে খুব অনেক প্রাচীন এবং পুরানো একটা গাছ দেখলাম।
এটা মোটামুটি প্রচুর একশো বছরের উপরে হবে এটার বয়স। এই গাছটা একবার অনেক বড়, অনেক দত্তাকৃতির গাছ।
আর এখানে গাছের উপর দিয়ে লাফ দিয়ে উঠে যাচ্ছে একটা কাঠবিড়ালি, ওটাকে মিস করে গেলাম।
হ্যাঁ, দারুণ, অসম্ভব সুন্দর জায়গা।
ঢুকে আসলে যতদূর হাঁটছি ততটুকুই এরকম পাকা করা, এখনো কোনো ট্রেইল বা কিছু পাইনি। তো জিনিসটা এখন পর্যন্ত যেহেতু একটু বোরিং, দেখা যাক ট্রেইল বা কিছু পেলে বা কোনো ভিউ পয়েন্ট পেলে সেখানে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই ক্যামেরা দেখা যাচ্ছে না, এখানে একটা মন্দির আছে এই চূড়াটায়, এটাই হচ্ছে মূল মন্দিরটা।
এটাই মূল মন্দির।
আর এই যে কিছু পাখি উড়ে উড়ে যাচ্ছে। পাকা রাস্তাটা এখানেই শেষ, এরপরে পুরোটা কাঁচা রাস্তা, সাবধানে যেতে হবে। ওঠা শুরু করেছি চার পাঁচ মিনিট হয়েছে, অলরেডি শুরু হয়ে গেছে ভিউ পয়েন্ট। আর দূরে ওই যে এখানটায় যেটা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে সমুদ্র। আমরা এখন কত উপরে আসছি বলতে পারি না, সামান্য এখনো রাস্তা ভালোই বাকি আছে। যে ভিউ পয়েন্টটা দেখালাম ওখান থেকে আসলে
সেহেতু এই ঝর্ণাটা অত
এই একটু আসলে এখানে একটা ছোট্ট একটা পানির স্ট্রিম, আর এখান থেকে রাস্তা এদিকে একটা গিয়েছে, বামে একটা গিয়েছে।
অথবা অত বড় না, খুবই মোটামুটি ছোট। হ্যাঁ, মোটামুটি ছোট।
তো আমরা বামের এই রাস্তাটা ধরে যাব এখন। এটা ছোট্ট একটা ওয়াটার স্ট্রিম, এ পর্যন্ত আসতে হাঁটতে হবে সর্বমোট বিশ মিনিট, বাট এটা কিন্তু কোনোভাবেই ঝর্ণা না, বলে দিচ্ছি, it is just stream of water. আচ্ছা, শুনেছিলাম যে এটা বলে কাঁচা রাস্তা হবে, তো কম্পারেটিভলি কাঁচা রাস্তায় ওঠাটা একটু সহজ, পুরোটাই সিঁড়ি বেয়ে আসা লাগলো। এখন এরকম একটা জায়গায় আছি, তো এখান থেকে এই যে বাঁশের রেলিং দেওয়া আছে এবং যা দেখা যাচ্ছে সিঁড়ি, উঠতে হবে এই রাস্তাটা দিয়ে, একটু আগে যেটা দেখাচ্ছিলাম। আর পাশে পাথুরে দেয়াল, এখানে ছোট্ট একটা সুখের বিষয় হচ্ছে এখানে রেলিং করে দেওয়া আছে, কারণ পাশে পুরো খাদ। তো উঠতে থাকি, দেখা হচ্ছে উপরে যে। খুব বাজে একটা সিঁড়ি বেয়ে উঠে এসেছি। হ্যাঁ, যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি সিঁড়ি সিঁড়ি বাইতে খুব একটা পছন্দ করি না, এ বয়সে পাহাড় বাওয়াটা আমার জন্য ঠিক না। স্টিল আমি মানুষজনের ভিউ ব্লক করে দিলাম তাদের। এই সোজা এটা যেটা দেখা যাচ্ছে এটা কি, সরি বান্দরবন না, এই কোন শহর, সীতাকুণ্ড, সীতাকুণ্ড সিটি নাকি আমি জানি না, হতেও পারে না পারে। এটা সীতাকুণ্ড, আচ্ছা সীতাকুণ্ড মিরেশ্বরাই শহর। আর ওর পিছনে যেটা সাদা মতো দেখা যাচ্ছে সেটা হচ্ছে বঙ্গোপসাগর, গুলিয়াখালী সি বিচ, সেই ভাইরাল গুলিয়াখালী। যদি আমরা সেখানে যাব না, এই জায়গার একটা ভিউ পয়েন্ট অনেক সুন্দর। আর এখান থেকে
আরও দু মিনিট হেঁটে আসার পরেই এখানে একটা দোকান ছিল, এখন কাউকে দেখছি না। আর এখানে দেখছি একটা অসম্ভব সুন্দর ভিউ পয়েন্ট, আর সেই গুলিয়াখালী সি বিচ, এর আগে কিছু খাল, সীতাকুণ্ড শহর, এবং এখান থেকে আবার মোটামুটি খাড়া রাস্তা, উপরে খুব সম্ভবত আর একটা দোকান মতো আছে। তো ওখানে
আচ্ছা, এই ছিল রাস্তাটা। লাস্ট যখন মনে হচ্ছিল অনেকখানি রাস্তা আর পারছি না পারছি না, ফানি থিং is সাথে সাথে এই যে উপরে আসলাম অ্যান্ড it's finished, আর কিছু নেই। আজকে রবিবার, সবাই আছে, তারপরেও কিছু ক্রাউড আছে। এখানে হচ্ছে বিরূপাক্ষ মন্দির, আর ওইদিকে কিছুটা ভিউ দেখা যাচ্ছে। আর আমাদেরকে যেতে হবে এপাশ দিয়ে একটা রাস্তা আছে, আমরা এখান থেকে যে এই যে জানি না দেখা যায়, এই যে এখান থেকে যে কিছু দোকানপাটও দেখা যাচ্ছে, ওই সাইড দিয়ে আমরা ওখান থেকে নেমে যাব। এখানে একটু ঢাল আছে, এখানেই সবাই একটুখানি ব্রেক করে, একটু ব্রেক নেয়। আর
হিন্দুর তো দিয়ে ইয়া নেই।
এখানে আরেকটা মন্দির আছে, আরো অনেক পর্যটক আছে, যে কারণে পুরোটা দেখালাম না।
না না এটা না এখন যখন
আরেকটা হচ্ছে
নিজে নিজেরটা
এখানে কিছু
আরে নেট তো নাই রে, নেট তো নাই, নেট নাই।
আমরা বাংলাদেশে করছে যে
আমাদের নজরুল খুব বিরক্ত, কারণ এখানে নেট নাই।
এটা হলো যে অনেক কষ্ট করে এই পর্যন্ত উঠছি, উঠার পরে মনে হয়েছে যে না, জায়গাটা আসলে দারুণ একটা জায়গা, এটা নিরিবিলি একটা স্পেস এবং নীরবতা ধ্যান সাধনা করার জন্য এটা একটা পারফেক্ট জায়গা।
আমি
তো আপনারা আসবেন, মজা পাবেন। এটা
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে উঠলাম, এখান থেকে আসলাম, আরো ভাইরা যারা ছিলেন ওনারাও বেরিয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে
ইম্পর্টেন্ট
বেরোনোর রাস্তাটা।
নামে থামতে পারেন।
এখানে এটা খুব আরেকটা ভিউ পয়েন্ট, আমি যদি একটু দেখাই, অসাধারণ একটা সিনারি দেখা যাচ্ছে। আমি যদি এখানে দেখাই রোদের কন্ট্রাস্ট, এই একটা পাহাড়, আর এখান থেকে আমাদেরকে এই পথ ধরে বেশ খানিকটা নেমে যেয়ে তারপরে ওই যে একটা ছোট্ট সাদা স্পট দেখা যাচ্ছে, ওটা আমাদের সফর সঙ্গী মাসুম, সে উঠবে। ওখানে যে কিছু দোকান আছে ওখানে খানিকক্ষণ বিরতি নিব। তবে একদম উপরে যেটা দেখা যাচ্ছে, আমি জানি না এখানে ক্যামেরায় আসছে নাকি একটু, এই যে এই যে জায়গাটা, এটা হচ্ছে চন্দ্রনাথের একেবারে পিক। কিন্তু ব্যাপার হচ্ছে যে এর উপরে আরেকটু উপরে যে জিনিসটা দেখা যাচ্ছে, কালো মেঘটা, কালো মেঘটা দেখে খুব একটা পছন্দ হচ্ছে না দেখে আমি এখন চিন্তায় আছি কি করা যায়।
ওইটা ওইটা যেমন
তো তো যাকে একটুখানি নামতেই তেমন একটা কঠিন রাস্তা ছিল না, তো আরেকটা থামার ব্রেক পয়েন্ট পেয়ে গিয়েছি। এখন যেহেতু রাস্তাটা কম্পারেটিভলি সহজ, তো এখন মোটামুটি বেশ মনে এনার্জি আছে। দেখতেই পাচ্ছেন সিঁড়ি করা, এখান দিয়ে ওঠা নামাটা খুবই সহজ। হ্যাঁ, তবে যতটা সহজ মনে হচ্ছে ততটাও না, কারণ কয়টা সিঁড়ি পাওয়া যায়, সিঁড়ি পাওয়াটাও তো একটা হ্যাসেল। তো আমরা মজার ব্যাপার হচ্ছে যে প্রথম যখন ঢুকেছিলাম এখানে সকাল ভোরবেলা, আমরা তখন ছিলাম প্রথম গ্রুপ, আর এখন বলা যায় আমরাই সবচেয়ে শেষ, আমাদের পরে আর কেউ নাই। তো এটা আরেকটা ভিউ পয়েন্ট বেশ, আর এখান থেকে পুরো জিনিসটা বেশ সুন্দর লাগে। আসার পর এখানে ছোট্ট একটা দোকান, এখান থেকে পথ নির্দেশনা, লেবু শরবত,
মিয়া ভাই দাও, এটা লিখে বাড়াই দিও।
ফ্রেশ, প্রতিটা সময়ের ফ্রেশ ফল যখন যেটা চান। এখন যেমন এখানে দেখা যাচ্ছে পেয়ারা, আমড়া, আর ও ফ্রেশ লেবু শরবত বানাচ্ছে।
পেয়ারা আমরা দোকানদারের একটা ইয়ালো।
শরবত ব্রেকটা দেওয়ার পরে হাঁটছি। বাই the way, ওই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের টপের পরে যে ছোট্ট শরবত দোকানটা, ওর শরবতটা খুবই বাজে, প্লাস্টিক প্লাস্টিক গন্ধ। তো ওখান থেকে একটু আসার পরে এখানে যেটা দেখলাম, একটা জুমের কী খেতে আমি জানি না, এই কারণে মন্তব্য করলাম না। আর এই রাস্তা দিয়ে আমাদেরকে হেঁটে এখান থেকে চলে যেতে হবে। এখন আমরা নামা শুরু করে তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আস্তে আস্তে আরেকটা ভিউ পয়েন্ট পেলাম। আচ্ছা, একটু আগে যেটা বলছিলাম, সেই যে পিকটায় ছিলাম সেখান থেকে যে চায়ের দোকান, চায়ের দোকান শরবতের দোকানটা পার হওয়ার পরে আমাদের নামা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু যতদূর হাঁটছি পুরোটাই দেখছি খালি ওঠা আর ওঠা।
সবচেয়ে বড় পাহাড়।
আরে এটা কেমন কথা, এই যে এরকম সিঁড়ি বেয়ে উঠে আসছি, এখন আবার এই যে এখানে সিঁড়ি দেখা, সিঁড়ি সো what, উঠতে তো হচ্ছে। আর এটা একটা ভিউ পয়েন্ট, এটা একটা ভিউ পয়েন্ট। আমি এখানে থামি নাই, নজরুল আমাকে বললো যে থাম, পিছনে দেখ। আচ্ছা, এখান থেকে উঠে আসলাম, যে সুন্দর গাছ, আর এখান থেকে নাকি আর পাঁচ মিনিট উঠলে পিকে চলে যাব, তারপরে নামা শুরু।
মোবাইলটা।
আর এখানে বেশ ভালোই একটা থিয়েটার স্টাইল ছোট্ট একটা দোকান আছে, এখানকার সর্বোচ্চ যথেষ্ট ভালো, নিচের ওটার মতো প্লাস্টিকের গন্ধওয়ালা না। আর এখানে থেকে এই যে এই সাইডের যে রাস্তাটা, এটা হচ্ছে পাতাল কালী মন্দিরের রোড, ঠিক আছে।
আর এটা ইয়ে এটা হরগুড়ি।
এখানে হচ্ছে হরগৌরী এই রাস্তাটা। তো এটার কোনোটাতেই আর যাওয়ার ইচ্ছা নেই পাতালকালীটা। আচ্ছা, আমরা এখন চন্দ্রনাথের প্রায় পিকের কাছাকাছি আছি, তো একটু বিশ্রাম নিতে নজরুল কিছু ছবি তুললো, আর জায়গাটা সুন্দর, এটার কিছু শট নিতে একটু দাঁড়ালাম। আর আমাদের একজন মাসুম অতি, এই যে পিছনে যেটা দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটা, আমরা এখান দিয়ে উঠে এসেছি। তো এখনো নাকি আরো চার পাঁচ মিনিট উঠতে হবে, স্থানীয় বা যারাই আছে তারা বলছে। আর পাহাড়ের পাঁচ মিনিট কি এটা আপনারা সবাই জানেন। এই ঢালটা বেয়ে, ঢাল ঠিক না, সিঁড়ি করা ঢাল, এটা বেয়ে উঠে এসে আসলে যে ভিউটা নেওয়ার জন্য থেমেছি এটা পণ্ডশ্রম, কারণ ক্যামেরায় যত দামি ক্যামেরা আনুন, যত ভালো ক্যামেরা আনেন, এসব দৃশ্য ধারণ করা যাবে না। বান্দরবন গেলে যারা বান্দরবন যান তারা এই ধরনের দৃশ্য মাঝে মাঝে দেখতে পান। বাড়ির এত কাছে সীতাকুণ্ডে এরকম একটা দৃশ্য পাবো এটা আমি কল্পনা করিনি। যাক, এতক্ষণ যে কষ্ট করে উঠলাম, কষ্টটা সার্থক। লিটারালি পাহাড়ে প্রথম কেউ সত্যি কথা বলল। তো এই রাস্তা দিয়ে পাঁচ মিনিটের কথা ছিল, পাঁচ মিনিটেই এসে গেছি। এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের পিকের গেট। তো গেট দিয়ে উঠলে বেশ অনেক কিছু ভাই ব্রাদার আছে, তারা গান টান গাচ্ছিল। গান
উতলা এক রিক্সা, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না আমায়।
আচ্ছা,
আমার বেঁচে থাকার জন্য জুলাই দিবেন আশিস ভাই, ঠিক আছে।
ওকে, হইব হইব।
ওই যে একটা লাইন আছে, সে আমার রে আমার হতে দেয়।
হ্যাঁ, আমগো আমগো নোয়াখালী বলা।
আর এখানে একটা নেম প্লেট আছে, আর এখান থেকে হচ্ছে পুরো ভিউটা পাওয়া যায়। This one, এটা সীতাকুণ্ড শহর। আর এই যে এখানে যেটা দেখা যাচ্ছে, এখান থেকে আমরা উঠে এসেছি। এখান থেকে জিনিসটা দেখতে ভালোই লাগছে। তো এই হচ্ছে এই ভিউটা, এই ভিউটার জন্যই মানুষ এত কষ্ট করে। মূল চন্দ্রনাথ মন্দিরে আমরা চলে এসেছি। এটাই হচ্ছে মূল মন্দিরটা। তো আমার যেহেতু টার্গেট এটা না, আমার পাহাড়টা টার্গেট ছিল, তো we have already finish that. আমি ওকে দেখে একটু ভয় পেয়ে গেছি, সেও আমাকে দেখে ভয় পেয়ে গেছে। আমরা এখন আমাদের ডিসেন্ট শুরু করব চন্দ্রনাথ পাহাড়ের একদম পিক থেকে। আর আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দির। তো এখান থেকে নামার রাস্তাটা কম্পারেটিভলি অনেক সহজ, পুরোটাই সিঁড়ি। ওঠার সময় বলেছিলাম ওঠার রাস্তা সহজ, উঠতে গিয়ে সব বেরিয়ে গেছে। তো এখন দেখা যাক, আমরা নামা শুরু করি। আর গায়ে একটু একটু পানির ফোঁটা পড়ছে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে। তো সুতরাং আর বেশি কথা বলবো না, তো আমরা আগানো শুরু করি।
কনফিডেন্ট
নামার সময়
নামার সময়। তো সেটা শুধু মাসুম একা না, সেটা মাসুম, নজরুল, অনুপ তিনজনই খুব কনফিডেন্টলি এখন নামছে। Look at the view. আমরা নামা শুরু করলাম। নামা শুরু করতেই এখনো দুই তিন মিনিটও হয়নি, তো এখানে বেশ কিছু দোকান দেখতে পাচ্ছি। আচ্ছা, যা যে কজন অল্প কজন এই ভিডিও দেখছেন, চন্দ্রনাথে যারা আসবেন, উপরে যে যতটাই টায়ার্ড থাকেন না কেন, ওখান থেকে নিচে আসবেন। নিচে এসে, এটা কি?
লেবুর পিনি।
আচ্ছা, এটার নাম হচ্ছে লেবুর পিনিক। এই আমার লোকজন থাকিস তোরা, ওদেরকে আসল পিনিক না, ওদেরকে আজকে লেবুর পিনিক দেওয়াতে হবে।
আমরা মাখা লেবুর পিনি, বড় ভাই কি খাবেন? লেবুর শরবত, পেয়ারা মাখা।
এখানে সবই পাওয়া যায়। এই যে
আবার ওইদিকে আবার পাহাড়িটা আবার।
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে কিছু সিএনজি দেখা যাচ্ছে। এগুলা কিভাবে উঠছে, কেন উঠছে, কোথায় যাবে আমি এখনো জানি না, আমি জেনে তারপরে জানাচ্ছি।
আচ্ছা, এখানে এই যে এই যে শরবতটা উনি বানাচ্ছেন, এটা হচ্ছে দামে কম মানে ভালো। কি শরবত এটা?
কাকলি শরবত।
কাকলি শরবত। আচ্ছা, কাকলি শরবত
যেটা বানাচ্ছে এটার নাম হচ্ছে লেবুর পিনিক। অনেক কিছু দিয়ে লেবু দিয়ে মাখিয়ে দিয়েছে, দেখালাম তখন, একটু খেয়ে দেখি। হুম, রিফ্রেশিং। আর পিছনের জায়গাটা এখানে সবাই লেবুর পিনিক খাচ্ছে। তবে একটা ওয়ার্নিং, যারা জেনুইন পিনাকু আছো, কোনো ধরনের পিনিক টিনিক করে আসছো, এটা খাইলে তোমার পিনিক শেষ।
আচ্ছা, এখানে বলে দিচ্ছে নামার পথ এটা। যাক, এই জায়গাটা এতক্ষণ উঠলাম, যে কষ্ট করলাম, যে প্যারাটা খেলাম, সবকিছুই একেবারে নাই হয়ে গেছে এখানে দশ মিনিট দাঁড়িয়ে।
এখন আপনাদেরকে যে দৃশ্যগুলি দেখাচ্ছি সেটা হচ্ছে নামার। এই নামার সময় ভিডিও করার মতো কোনো সুযোগই নেই। রাস্তাটা এত খাড়া, সিঁড়িগুলি এবং পিচ্ছিল যে আসলে নামাটাই অনেক দুরূহ ব্যাপার। সো আপনারা চেষ্টা করবেন যে যেই রাস্তাটা দিয়ে উঠবেন ওই রাস্তাটা দিয়েই আমার মনে হয় যে নামাটা বেটার। আমরা যেদিক দিয়ে উঠছি ওর উল্টা দিক দিয়ে নামতেছি, যে কারণে আমাদের কাছে অনেক বেশি সো টাফ এবং অনেক খাড়া, অনেক। আপনারা দেখতেই পাচ্ছেন দুইজনের অবস্থাই কিন্তু খারাপ। আমার অবস্থা যে ভালো তা আমি বলবো না, আমার অবস্থাও খারাপ। তবে সাবধানে নামবেন, ভিডিও আসলে করার মতো কোনো সুযোগ নাই।
নজরুলের বডি ফিটনেস আমাদের থেকে একটু ভালো দেখে সে নামতে পারছে, অবস্থা এতটা খারাপ না।
রাইট রাইট রাইট, ঠিক আছে, মেনে নিলাম বন্ধু, তোমাদের কথা,
যদিও ওর অ্যাজমা আছে, আর কি কি জানি আছে,
তাও কোনো ব্যাপার না, চালিয়ে যাও, এগিয়ে আসো, ঠিক আছে। আপনারা এখানে আসলে খুব সাবধানে নামবেন, এটাই আমাদের কাম্য আর কি। ওকে, যাচ্ছি আবার নিচে, দেখা হবে আবার একটু পরে।
নামার শেষ পর্যায়ে আছি প্রায়, যদিও শেষ পর্যায়ে মানে এখনো আধা ঘন্টা আছে। এখানে সুন্দর একটা জায়গা পেলাম, একেবারে ডার্ক সুড়ঙ্গ মতো। এখান দিয়ে অনেকটা সুড়ঙ্গের মতোই, উপরে গাছ, দুপাশে পাথরের দেয়াল, বেশ অন্ধকার। শেষে টোটাল এক ঘন্টায় নামলাম। এক ঘন্টার ভিতরে বিশ মিনিট আধা ঘন্টা তো প্রায় বিরতি নিয়েছিলাম। জঘন্য একটা কর্দমাক্ত রোড দিয়ে বেশ খাড়া দিয়ে নামলাম। তো নামা শেষ, এখান দিয়ে এখন বাকিটা পাকা রাস্তা বেরিয়ে যাব। বেরিয়ে যে দেখা হচ্ছে অন্য কোথাও। ধন্যবাদ সাথে থাকার জন্য।